সব মিষ্টিগুলো একই রকমভাবে গড়া হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো কাঁচের মতো স্বচ্ছ সাবুদানার এই রসবড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, একদম নরম হয়েছে তুলতুলে। দেখো একেবারে নরম তুলতুলে সাবুদানার এই রসবড়াগুলো মানে মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো সাবুদানা দিয়ে মানে স্বচ্ছ কাঁচের মতো দুধ মানে মালাই। তো কিভাবে আমি সাবুদানা দিয়ে সাবুর দুধ মালাই মিষ্টি বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে। আর নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন রেখো, যাতে আগামী দিনে এরকম নিত্য নতুন রেসিপি আপডেট দিলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। চলো তাহলে সাবুদানা দিয়ে কিভাবে আমি মানে কাঁচের মতো স্বচ্ছ রসমালাই বানাচ্ছি সেই ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই মিষ্টি রেসিপিটা বানানোর জন্য আমি 100 গ্রাম সাবুদানা নিয়েছি। আমি ছোট সাইজের সাবুদানাটা নিয়েছি, দেখো তোমরা চাইলে বড় সাইজের সাবুদানাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আমি সাবুদানাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দেব। এবার আমি যেই বাটি মেপে সাবুদানা নিয়েছি সেই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা কিন্তু গরম জল, ঠান্ডা জল নয়। আমি ঢাকনাটা খুলে নিলাম আর সাবুদানাটা দেখো একেবারে ভিজিয়ে গেছে। এবার এই সাবুদানাটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে চটকে চটকে। এইভাবে আমি সাবুদানাটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। আর দেখো পারফেক্ট যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু সব কিছুই পারফেক্ট হবে। পারফেক্ট জল দেওয়া হয়েছে বলে একদম সুন্দরভাবে সাবুদানাটা ভিজেও গেছে দেখো, আর সুন্দরভাবে আমার ডোটাও তৈরি হয়ে গেছে। তো চলো এবার আমি পরের স্টেপটা করি। এবার আমি হাতে একটু সামান্য ঘি নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে তেলও নিতে পারো, কোনো অসুবিধা। একটুখানি ডো নিয়ে নিয়েছি, ডো নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নিয়েছি। গোল করে নেবার পর এইভাবে একটু আমি চ্যাপটা শেপ দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে অন্য কোনো শেপ দিতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো আমার একটা হয়ে গেল। আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি। এই একটু ডো নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে এইভাবে একটু চ্যাপটা করে দেব। আর দেখো হাতে কিন্তু আমার একটুও লাগছে না, তেল দিয়েছি বলে। চলো একই রকমভাবে আমি সবগুলোই আমার সব মিষ্টিগুলো একই রকমভাবে গড়া হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো এবার পরের স্টেপটা করি।
এই মিষ্টিটা বানানোর জন্য আমার চিনির শিরা লাগবে, তার জন্য আমি দেখো এক বাটিকে একটু কম আমি চিনি দিয়েছি, আর ওই বাটি মেপেই আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দেখো এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি দুটো এলাচ ফাটিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিনির শিরাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা ফুটে গেছে। আর এবার আমি এই যে সাবুদানার যে মিষ্টিগুলো গড়ে রেখেছি এক এক করে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ঢাকনাটা লাগিয়ে দিলাম কড়াইয়ের, লাগিয়ে দিয়ে 5 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব হাই ফ্লেমে। আমার 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো অনেকটাই বসা বসা হয়ে গেছে আর অনেকটা সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু এগুলোকে আমি পাল্টে দেবো যাতে অপর পার্ট পিসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আর দেখতে কতটা সুন্দর লাগছে, দেখো একদম কাঁচের মতো স্বচ্ছ। এগুলোকে পাল্টে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু কমিয়ে দিয়েছি, একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও 5 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। আরও 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে খুলে দেখবো যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, মিষ্টিটা কিন্তু দারুণ হয়েছে, একদম স্বচ্ছ কাঁচের মতো লাগছে। তোমার মিষ্টিটা পারফেক্টলি হয়েও গেছে। আর রসটাও দেখো আঠা আঠা মতো হয়ে গেছে। এবার এটাকে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। দেখো কাঁচের মতো স্বচ্ছ একদম সাবুদানার এই মিষ্টি রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো আমি থালায় নামিয়ে নিচ্ছি আর দেখতে কতটা সুন্দর লাগছে সাবুদানার এই মিষ্টিটা, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, সাবুদানার কাঁচের মতো স্বচ্ছ একদম এই রসের বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো কাঁচের মতো স্বচ্ছ সাবুদানার এই রসবড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, একদম নরম হয়েছে তুলতুলে। দেখো একেবারে নরম তুলতুলে সাবুদানার এই রসবড়াগুলো মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। খুবই সুন্দর হয়েছে, সবগুলোই খুব নরম হয়েছে। আমার এই সাবুদানার কাঁচের স্বচ্ছ রসবড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কেউ যদি ট্রাই করো নিরামিষ দিনে কিংবা যে কোনো দিনে যদি কেউ ট্রাই করে থাকো তা খেতে কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। টাটা।